আমরা সব সময় ভাবি ঘুরতে গেলেই বুঝি মন ভালো হয়ে যাবে, কিন্তু আসলে শুধু ঘুরতে গেলেই মন ভালো হয় না। ঘুরতে গেলে প্রিয়জনের সাথে যদি আমরা ঘুরতে যাই, বেড়াতে যাই, যা কিছু করি, তখন কিন্তু আমাদের মন একদমই ভালো হয়ে যায়। ঈদের ছুটিতে বাড়ি গিয়েছিলাম, কিন্তু আলিফের বাবা ঈদের পরদিনই ঢাকা চলে এসেছে। তো ঈদের পরে যে ঘোরাঘুরি শুধু আমরা নিজেরাই করেছি, আমি আলিফ আর আয়রাকে নিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমরা চলে যাচ্ছি বিয়ের দাওয়াত খাওয়ার জন্য। আমি, আলিফ, আয়রা আর সাথে ছিল মানহা। সো লাইফটা তো এমনই, কোনো না কোনোভাবে আমাদের কেটেই যায়। আর এমন একটা অবস্থা হয়েছে আজকে মাস্ক ছাড়াই বের হয়ে গিয়েছি, যেহেতু বিয়ের দাওয়াতটা ছিল কাছে কাছেই। আরও একটু সাজুগুজুও করেছি। আর আমি যেহেতু ক্যামেরার সামনে আসি না, সেই জন্য শুধু বারবারই মুখের উপর স্টিকার লাগানো লাগতেছে, না হলে ভিডিওটা অনেক ছোট হয়ে যায় আর আমি হচ্ছে ভিডিওটা করতেই পারবো না, বা এডিট করার সময় শুধু বারবার স্টিকার দিছিলাম মুখের উপরে। এদিকে হচ্ছে আমরা চলে এসেছি, এসে বসেছিলাম ঘরে। আর একটু আমি যখন ওর সামনে ক্যামেরাটা ধরেছি, ও এরকম ঢং করতেছিল, নাক মুখ কুচি কুচি করতেছিল। তারপরে বাহিরে গিয়েছি, বরের গাড়ি চলে এসেছে। তো আয়রাকে বললাম তুমি একটু গাড়ির সামনে দাঁড়াও, তোমার একটু ছবি তুলি। তো ও ঠিকঠাক মতো পোজ দিতে পারতেছিল না, কি আর করার, আমি গাড়ির ভিডিওটাই করে নিলাম। গাড়িটা সুন্দর করে তাজা তাজা ফুল দিয়ে সাজিয়েছে, তো দেখতে কিন্তু বেশ লাগছিল। এদিকে আমি বউকে দেখতে আসলাম ঘরের ভিতরে। বরপক্ষরা গহনা নিয়ে চলে এসেছে বউকে দেওয়ার জন্য, তো সেটাই হচ্ছে খুলে দেখাচ্ছিল। আর বউ যেহেতু পার্লার থেকে সেজে এসেছে, সবাই পাখা দিয়ে বাতাস করতেছিল, ফ্যানের বাতাস ঠিকঠাকভাবে গায়ে লাগতেছিল না, গ্রামে যেহেতু অনেক গরম। সবাই ছবি তুলতে চাচ্ছিল, এই জন্য বর বউয়ের হাত ধরে রেখেছে। আর বউকেও মাশাআল্লাহ খুব খুশি খুশি লাগছে। আর এদিকে আমি খাওয়া দাওয়া শেষ করে একটু পান খাচ্ছিলাম। তো বসে বসে কি করব, একা একাই বসেছিলাম টেবিলের উপরে। বিয়ে বাড়ির ভিড়ের ভিতরে আমার যেতে ইচ্ছা করে না খুব একটা, তো সেজন্যই আমি ক্যামেরাটা অন করেছি। এখন হচ্ছে বউকে নিয়ে যাবে। আমি খাওয়া দাওয়ার ভিডিও খুব একটা করতে পারিনি, কোথাও গেলে সব মানুষের সামনে আমার একটু ভিডিও করার সময় মোবাইলটা বের করে ভিডিও করতে আনইজি মনে হয়, সেজন্যই করা হয় নাই। জানি না আমার মতো এরকম কেউ আছে কিনা যে ভিডিও করতে গেলে মানুষের সামনে আনইজি লাগে বা ভাববে মানুষ কি ভাববে এই চিন্তা করি। এসব কথা চিন্তা করতে করতে কিন্তু আর আমি ফুল ভিডিওটা কখনোই করতে পারি না। জানি না আমার মতো কে কে আছেন এমন হয়। যাই হোক, এটা কোনো ব্যাপার না। বিয়ের দাওয়াত খেয়ে আমরা চলে যাচ্ছি বাসার দিকে। আর যেতে যেতে একটু আশেপাশের ভিডিও নিয়ে নিচ্ছিলাম, যেহেতু দেখতে অনেক সুন্দর লাগতেছিল। আর অনেকেই আছেন আমার ভিডিও দেখেন কিন্তু আমার পেজটাকে ফলো করেন নাই। যদি কেউ আমার ভিডিও দেখে পছন্দ করে থাকেন তাহলে প্লিজ আমার পেজটাকে ফলো করে দিবেন, আর একটা লাইক একটা কমেন্ট করে পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।